দুনিয়া কি দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো কি নাই, সিরিয়াল নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন জাআকুমুন নাযীর, আমি তোকে সতর্ক করেছিলাম কোরআন দিয়া, আমি তোকে সতর্ক করেছিলাম তোর ছেলেকে দিয়া, আমি তোকে সতর্ক করেছিলাম তোর প্রাণ প্রিয় স্ত্রীকে দিয়ে, আমি তোকে সতর্ক করেছিলাম তোকে মাকে দিয়ে, যে মা তোর কতই কষ্ট করে তোকে লালন পালন করেছে, যেই মা ক্ষুধার্ত জ্বালায় সহ্য সহ্য করতে পারে না, কিন্তু তোর মুখের খাবার কিন্তু তুলে দেওয়া ভুল করে নাই, ওই মাকে আমি তোর সামনে থেকে নিয়ে গেছি, যেই মা তোর জন্য কতই না কষ্ট করেছে। তোর মাকে বলেছে বা তোর মাকে অন্য সকল মানুষ বলেছে যে আপনি যে সন্তান নেবেন, কিন্তু সন্তান নিতে গেলে আপনার অনেক কষ্ট হবে, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করতে হবে, এর ভিতর কত ব্যথা আছে, কত রক্ত পড়ে যায়, কত জ্বালা যন্ত্রণা, আপনি ভাত খেতে পাবেন কিন্তু হঠাৎ করে আপনার ছেলে আপনার পেটের ভিতর লাথি দিবার, আপনি ভাত খেতে পারবেন না। আপনি বাথরুমে যাইবেন কিন্তু বাথরুমে যাওয়ার পর বাথরুম পরিপূর্ণভাবে করতে পারবেন না, ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারবেন না। মানুষ বারবার আপনার মাকে শুধু সতর্ক করেছে, সন্তান নিবি সতর্ক হওয়া, অনেক কষ্ট সহ্য করতে হবে, অনেক ব্যথা সহ্য করতে হবে, তুই পারবি কিনা? তবু আপনার মা সন্তান কি বন্ধ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোর ওই মাকে আমি তোর কাঁধে নিয়ে আমি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি, ওই মাকে নিয়ে আমি তোকে সতর্ক করেছি, বান্দারে এই দুনিয়াতে তুই থাকতে পারবি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাল আতা আলাল ইনসানি হিরুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। ও আদম সন্তান, তুমি তো একসময় উল্লেখযোগ্য কোনো বস্তু ছিল না। একসময় আপনার কি উল্লেখযোগ্য কোনো কি বস্তুই ছিলাম না, একসময় আপনার আমার নাম ছিল না। দুনিয়াতে আসার পর আপনার নাম হয়েছে, আপনার বংশের নাম হয়েছে, আপনার ছেলে হয়েছে, বিভিন্ন জিনিস হয়েছে। একসময় কি আপনার আমি কি উল্লেখ কোনো বস্তুই ছিলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাল আতা আলাল ইনসানি হিরুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। ও আদম সন্তান, তুমি একসময় কি উল্লেখ যোগ্য কোনো বস্তু ছিল না, তোমার নাম ছিল না, তোমার নিশান ছিল না, তোমার বংশের পরিচয় ছিল না, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করে মানব জাতিতে পাঠিয়ে দিছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও বান্দা, আমি তোর পিতার মাধ্যমে এবং মাতার মাধ্যমে, পিতার বীর্যটা যখন মাতার গর্ভে যায়, যখন আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই গর্ভে বীর্য যাওয়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে ওই গর্ভে আস্তে আস্তে বড় করে বানাই, বানাইতে বানাইতে যখন তুই দুনিয়াতে আসোস, যখন তুই দুনিয়াতে আসো, আসার পর কয়েকদিন যাওয়ার পর যখন তুই কথা বলতে শুরু করো, যখন তুমি বিবেক বুদ্ধি সবই বুঝো, আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, আল্লাহ আমার জন্য তুমি একটা দীর্ঘ একটা হায়াত বৃদ্ধি করে দাও।
দীর্ঘ একটা হায়াত, পঞ্চাশ থেকে ষাট বছর একটা হায়াত তুমি বৃদ্ধি করে দাও। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার ফরিয়াদকে গ্রহণ করে নিয়েছে, আপনার ফরিয়াদকে কবুল করে নিয়েছেন। আপনার পঞ্চাশ বছর ষাট বছর হয়ে যাইতেছে, কিন্তু আপনি নামাজের ভিতরে আসতেছেন না, আপনি দিনের বিষয়ে আসতেছেন না, আপনি রোজা রাখতেছেন না, আপনি হজ পালন করতেছেন না, আপনি নামাজ আদায় করতেছেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কাছে ফরিয়াদ করেছেন, আল্লাহ দুনিয়াতে আসার সাথে সাথে তুমি আমাকে পঞ্চাশ থেকে ষাট বছরটাকে দিও, জীবন দিও, যেই জীবনের ভিতরে আমি তোমার কি গোলামি করতে পারি, যেই জীবনের ভিতরে আমি তোমার ইবাদত বন্দেগী করতে পারি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পঞ্চাশ থেকে ষাট বছর সময় দিয়েছে, কিন্তু আপনি কিন্তু আল্লাহ তাআলার গোলামি করেন না, নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ পালন করতেছেন না। কিন্তু আল্লাহ তাআলা আপনার কথা শুনেছে। কিন্তু যখন আপনি আমি আস্তে আস্তে বড় হই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াজাআকুমুন নাযীর, ও বান্দা আমি তোকে সতর্ক করেছিলাম যখন তুই দুনিয়াতে আসো, দুনিয়াতে আসার সাথে সাথে তুই একা দুনিয়াতে আসোস নাই, তোর সাথে অনেক ছেলে মেয়েরা এসেছে, কিন্তু কেউ দুনিয়াতে নিঃশ্বাস সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যখন তুই তিলে তিলে বড় হস, যখন তুই বালেক হস, কিন্তু ওই বালেক হওয়ার পর্যন্ত অনেক মানুষ এসেছিল কিন্তু বালেক হতে পারে নাই, বালেক হওয়ার আগেই তুই ঝরে পড়ে গেছো। এই জন্য কবি বলে, ও মুসলমান, ও আমার প্রাণপ্রিয় ভাইরা, ভালো করে বোঝেন, আম গাছে মুকুল হয়, কি হয় এটা? মুকুল। আম গাছে এটাকে আমরা বলি বুল, আপনারা কি বলেন? মুকুল। দেখবেন ওই মুকুল হয়, মুকুল হওয়ার পরে দেখবেন যখন ছোট ছোট মুকুল হয়, মুকুল হওয়ার পর দেখবেন ওই মুকুলগুলো কিন্তু আমের করা আছে, ছোট ছোট আম আছে, ওই যায় না, তার আগে ঝড়ে বাতাসে ঝরে যায়। তারপর যখন ছোট ছোট আমগুলো যখন আস্তে আস্তে বড় হয়, কিন্তু সব ছোট আম কিন্তু বড় হয় না, মাঝারি সাইজ হয় না। আবার যখন ওই মাঝারি সাইজ আমগুলো আবার পাকা পর্যন্ত সবগুলো যায় না, তার মাঝে সর্বশেষ অল্প কয়েকটা আমগুলো ওই পর্যন্ত যায়, মাঝারি সাইজ থেকে আপনি পাকা পর্যন্ত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে আমি তোকে জীবন দিয়েছি, বালেক বানিয়েছি, বিয়া শাদী করেছি, ছেলে মেয়ে হয়েছে, নাতি পুতি হয়েছে, এই পর্যন্ত অনেক মানুষের আশা ছিল আসার, কিন্তু কেউ আসতে পারে নাই, তার আগে সে ঝরে পড়ে গেছে। বান্দা তুই চিন্তা করতেছ যে ষাট বছর সত্তর বছর যাওয়ার পর আমি ভালো হয়ে যাব, কি হয়ে যাব? ভালো হয়ে যাব, এই চিন্তা তুই করতেছ যে আমি এখন কি ইয়াং, এখন যুবক, আমার সাথে পারে কে? পঞ্চাশ বছর ষাট বছর গেলে আমি কি নামাজ রোজা পালন করব, হজ যত জিনিস আছে সবগুলো পালন করব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে ওই পর্যন্ত তুই যাইতে পারবি কিনা তাও সন্দেহ আছে। এই জন্য কবি বলেছে যে পাকা পর্যন্ত আম একশো পার্সেন্টের ভিতরে কি দশ পার্সেন্ট যায় বা পাঁচ পার্সেন্ট যায়, তাও সন্দেহ আছে। ও বান্দা তুই যে বৃদ্ধ হবি এটা কোনো গ্যারান্টি নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে আমি তোকে সতর্ক করেছিলাম, জাআকুমুন নাযীর, আমি তোকে সতর্ক করেছিলাম কোরআন দিয়া, আমি তোকে সতর্ক করেছিলাম এই কোরআন দিয়ে, আমি তোকে সতর্ক করেছিলাম নবী রাসূল দিয়া, আমি তোকে সতর্ক করেছিলাম তোর সামনে তোর মাকে নিয়ে গেছি, তোর সামনে তোর বাবাকে আমি নিয়ে গেছি, সতর্ক করেছিলাম এই দুনিয়াতে তুই থাকতে পারবি না, তোকে আমি সতর্ক করেছিলাম, তোর ছেলের লাশ তোর কাঁধে উঠাইছিলাম, তোকে আমি সতর্ক করেছিলাম।
আমি তোকে সতর্ক করেছিলাম তোর স্ত্রীর লাশ আমি তোর কাঁধে উঠে সতর্ক করেছিলাম, ও বান্দারে এই দুনিয়াতে তুই থাকতে পারবি না। আমি তোকে সতর্ক করেছিলাম তোর নাবালক শিশুটাকে আমি দুনিয়া থেকে নিয়ে গেছি, তুই তো চিন্তা করেছিলি যে আগে যারা আসে তারাই আগে মারা যায়। না না না, দুনিয়াতে আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। দুনিয়া কি দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো কি নাই, সিরিয়াল নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন জাআকুমুন নাযীর, আমি তোকে সতর্ক করেছিলাম কোরআন দিয়া, আমি তোকে সতর্ক করেছিলাম তোর ছেলেকে দিয়া, আমি তোকে সতর্ক করেছিলাম তোর প্রাণ প্রিয় স্ত্রীকে দিয়ে, আমি তোকে সতর্ক করেছিলাম তোর মাকে দিয়ে, যে মা তো কতই কষ্ট করে তোকে লালন পালন করেছে, যেই মা ক্ষুধার জ্বালায় সহ্য সহ্য করতে পারে না কিন্তু তোর মুখের খাবার কিন্তু তুলে দেওয়া ভুল করে নাই, ওই মাকে আমি তোর সামনে থেকে নিয়ে গেছি, যেই মা তোর জন্য কতই না কষ্ট করেছে। তোর মাকে বলেছে বা তোর মাকে অন্য সকল মানুষ বলেছে যে আপনি যে সন্তান নেবেন কিন্তু সন্তান নিতে গেলে আপনার অনেক কষ্ট হবে, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করতে হবে, এর ভিতর কত ব্যথা আছে, কত রক্ত পড়ে যায়, কত জ্বালা যন্ত্রণা। আপনি ভাত খেতে পাবেন কিন্তু হঠাৎ করে আপনার ছেলে আপনার পেটের ভিতর লাথি দিবার আপনি ভাত খেতে পারবেন না। আপনি বাথরুমে যাইবেন কিন্তু বাথরুমে যাওয়ার পর বাথরুম পরিপূর্ণভাবে করতে পারবেন না, ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারবেন না। মানুষ বারবার আপনার মাকে শুধু সতর্ক করেছে, তুই সন্তান নিবি সতর্ক হওয়া, অনেক কষ্ট সহ্য করতে হবে, অনেক ব্যথা সহ্য করতে হবে, তুই পারবি কিনা? তবু আপনার মা সন্তান কি বন্ধ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোর ওই মাকে আমি তোর কাঁধে নিয়ে আমি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি, ওই মাকে নিয়ে আমি তোকে সতর্ক করেছি বান্দারে, এই দুনিয়াতে তুই থাকতে পারবি না, আমি তোকে সতর্ক করেছি তোর বাবাকে দিয়ে, তোর বাবার লাশ তোর কাঁধে উঠাই আমি সতর্ক করে দিয়েছি। ও মুসলমান, একবার চিন্তা করে দেখেন, যেই বাবা কত ঘাম মাথার ঘাম ঝরাইয়া পায়ে ফেলাইয়া, যেই বাবা অন্যের জমিনে কাজ করিয়া, যেই বাবা আপনাকে রত্ন করে যত্ন করে বড় করেছে, যে বাবা কতই না কষ্ট।